তো আপনারাও জানেন যে মে মাস পড়ে গেছে, আর এবার প্রকাশ করা হয়েছে মে মাসের নতুন রেশন তালিকা। অর্থাৎ মে মাসে আপনার কাছে যে ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে সেই রেশন কার্ড দিয়ে আপনারা কি কি পাবেন সেই তালিকা দিয়ে দিয়েছে সরকার। এবারের রেশন তালিকায় কিন্তু দারুণ চমক রয়েছে, কারণ বিশেষ প্যাকেজ ঘোষণা করেছে সরকার, সেই অনুসারেই কিন্তু এবার অতিরিক্ত রেশন সামগ্রী দেওয়া হচ্ছে। আর শুধু তাই নয়, এই মাসে আবার সাধারণ মানুষের অ্যাকাউন্টে সরকারের পক্ষ থেকে আসবে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে। তাই বুঝতেই পারছেন, আপনার কাছে যে ক্যাটাগরিরই রেশন কার্ড থাক না কেন, এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব রেশন নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কোন রেশন কার্ডে কি কি বরাদ্দ হয়েছে, এই মাসে আপনারা রেশন দোকান থেকে কি কি পাবেন, কোন কার্ডে কম কোন কার্ডে বেশি, কারা কতটা পাবে। এরই সাথে সাথে এই মে মাসে সরকারের পক্ষ থেকে কাদেরকে এক হাজার টাকা বারোশো টাকা করে দেওয়া হচ্ছে, এই সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্য প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে নিন। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন আমি রয়েছি সরকারের খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে থেকেই আপনাদের দেখিয়ে দেব যে এই মাসে আপনারা রেশন দোকান থেকে কি কি পাবেন, কাদের জন্য ঠিক কি কি বরাদ্দ হয়েছে, কাদের জন্য স্পেশাল বরাদ্দ রয়েছে, মানে বিশেষভাবে কাদের জন্য বরাদ্দ করা হয়েছে। এরই সাথে সাথে আপনাদের জানাবো যে এই মাসে কাদের কাদের টাকা দেবে। তো প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্যাটাগরি, অর্থাৎ আপনার কাছে কোন ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে সেটা দিয়ে আপনারা কি কি পাবেন। আর এখানে দ্বিতীয় ক্ষেত্রে দেখুন লেখা রয়েছে রাইস ফ্রি অফ কস্ট, সম্পূর্ণ বিনামূল্যে চাল দেওয়া হবে, অর্থাৎ ওই ক্যাটাগরির রেশন কার্ড দিয়ে আপনারা চাল কতটা পাবেন। এরপর এদিকে দেখুন রয়েছে গম অথবা আটা, কোনটা আপনারা কতটা পাবেন, আর এটা সম্পূর্ণ বিনামূল্যে, এই হিসাবটা এখানে দেওয়া রয়েছে। তো এক্ষেত্রে সবার প্রথমেই যে কার্ডটি আসে সেটি দেখুন হচ্ছে এ এ ওয়াই বা অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড। তো এই অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড যাদের যাদের কাছে রয়েছে তারা দেখুন রাইস অর্থাৎ চাল পাবে একুশ কেজি প্রত্যেক পরিবার পিছু। এরই সাথে সাথে দেখুন এরা গম বা আটা পাবে চোদ্দো কেজি, যদি গম নেয় তাহলে সেক্ষেত্রে আপনারা পাবেন চোদ্দো কেজি করে, আর যদি আপনারা আটা নেন সেক্ষেত্রে পাবেন তেরো কেজি তিনশো গ্রাম করে। আর এই হিসেবে আপনারা চোদ্দো প্যাকেট আটা কিন্তু এই রেশন কার্ড থাকলে পেয়ে যাবেন। এরপর দ্বিতীয় যে রেশন কার্ডটি রয়েছে সেটি দেখুন রয়েছে পিএইচএস বা এইচপিএইচএস রেশন কার্ড।
তো এরই মধ্যে একটি গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দিচ্ছি, আপনার যে ক্যাটাগরির রেশন কার্ডই হোক, নিচে কিছু বিশেষ প্যাকেজ দেওয়া রয়েছে, সেই বিশেষ প্যাকেজ অনুসারে কিন্তু আপনারা আরও অতিরিক্ত রেশন সামগ্রী পাবেন এই মাসে। এরই সাথে সাথে সাধারণ মানুষরা এই মাসে কিন্তু টাকাও পাবে। সেই হিসাবটা আর কিছুক্ষণ বাদেই আপনাদের সামনে তুলে ধরবো, অবশ্যই সেই তথ্য আপনারা দেখে নেবেন। এবার যদি আমরা পরের হিসাবটা দেখি, দেখুন এখানে রয়েছে পিএইচএইচ এবং এইচপিএইচএইচ। এই দুই ক্যাটাগরির মধ্যে যে কোনো একটি ক্যাটাগরির রেশন কার্ড যদি আপনার কাছে থাকে, আপনারা কিন্তু অবশ্যই এই দুই ক্যাটাগরির রেশন কার্ড দিয়ে একই রকম সুযোগ সুবিধা পাবেন, অর্থাৎ চাল, গম, আটা আর অতিরিক্ত যা যা সুযোগ সুবিধা পাবেন সব কিন্তু এটা দিয়ে সেম পাবেন। এক্ষেত্রে দেখুন বলেছে এই দুটি রেশন কার্ডের মধ্যে একটি রেশন কার্ড যদি আপনার কাছে থাকে তাহলে আপনি সেই কার্ড দিয়ে চাল পাবেন তিন কেজি করে। আর আপনার কাছে যতগুলো কার্ড আছে সেই হিসেবে আপনারা কিন্তু কম বেশি পাবেন। আপনার কাছে পাঁচটি কার্ড থাকলে আপনি পনেরো কেজি করে কিন্তু চাল পাবেন। এরই সাথে সাথে দেখুন বলেছে গম পাবেন আপনারা দুই কেজি করে প্রত্যেক কার্ড হিসেবে, অথবা এক কেজি নয়শো গ্রাম করে কিন্তু আপনারা আটা পাবেন প্রত্যেক কার্ড হিসেবে এ দুটো রেশন কার্ড থাকলে, বুঝতে পারছেন। এরপর আমরা পরবর্তী যে রেশন কার্ড সেটি দেখে নেব। পরবর্তী রেশন কার্ডটি হচ্ছে R K S Y one ration card. তো এই রেশন কার্ডটি আপনাদের যাদের যাদের কাছে রয়েছে তারা কিন্তু শুধুমাত্র চাল পাবে, আর চাল পাবে পাঁচ কেজি পার হেড, মানে প্রত্যেক কার্ড হিসেবে আপনারা পাঁচ কেজি করে চাল পাবেন। যাদের কাছে পাঁচটি কার্ড রয়েছে তারা পঁচিশ কেজি চাল পাবে। একইভাবে যাদের কাছে R K S Y two ration কার্ডটি রয়েছে তারা প্রত্যেক কার্ড হিসেবে কিন্তু দুই কেজি করে চাল পাবে। অর্থাৎ আপনার কাছে যদি পাঁচটি রেশন কার্ড থাকে সেক্ষেত্রে আপনারা দশ কেজি করে কিন্তু চাল পাবেন। আর এই দুটো রেশন কার্ড দিয়ে গম বা আটা কিন্তু পাওয়া যায় না। তবে অবশ্যই স্পেশাল ক্যাটাগরিতে কিন্তু অনেক সুবিধাই রয়েছে প্রত্যেকটি কার্ডেই। এবার আমি সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। এবার এখানে দেখুন রয়েছে স্পেশাল প্যাকেজ এন্টাইটেল, অর্থাৎ অতিরিক্ত রেশন সামগ্রী কাদের কাদের জন্য বরাদ্দ হয়েছে, কারা কারা কোন রেশন কার্ড দিয়ে কতটা পাবেন, অবশ্যই আপনারা ভালো করে এক এক করে দেখে নিন। তো সর্বপ্রথমেই এখানে স্পেশাল ক্যাটাগরির জন্য দেখুন রয়েছে জঙ্গলমহলে যারা কয়েকটি ক্যাটাগরিতে আছে, সর্বপ্রথম আমরা এই জঙ্গলমহলের হিসাবটা দেখে নেব। তো জঙ্গলমহলের ক্ষেত্রে দেখুন এ এ ওয়াই বা অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড যাদের যাদের কাছে রয়েছে তারা তো এই রাইস পাবে, মানে চাল পাবে একুশ কেজি করে, এর সাথে সাথে তারা গম পাবে চোদ্দো কেজি করে, এছাড়াও তারা আরও অতিরিক্ত এগারো কেজি চাল পাবে। এক্ষেত্রে যাদের তিনজন মেম্বার বেশি রয়েছে তারাই কিন্তু এই সুবিধা পাবে। আর প্রত্যেক কার্ড হিসেবে কিন্তু এগারো কেজি করে, অর্থাৎ কোনো ক্ষেত্রে যদি দুটি কার্ড থাকে সেক্ষেত্রে তারা আরও অতিরিক্ত বাইশ কেজি চাল পাবে। বুঝতেই পারছেন, জঙ্গলমহলের ক্ষেত্রে অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড দিয়ে এটা পাবে। এবার যদি পিএইচএইচ রেশন কার্ড থাকে তাহলে যেটা নর্মাল পাচ্ছেন তিন কেজি চাল প্রত্যেক কার্ডে এবং দুই কেজি আটা এছাড়াও দেওয়া হবে আরও ছয় কেজি অতিরিক্ত চাল প্রত্যেক কার্ড হিসেবে। অর্থাৎ এই ক্ষেত্রে যদি আপনার আরও অতিরিক্ত তিনটি রেশন কার্ড থাকে সেক্ষেত্রে আপনারা আরও আঠারো কেজি চাল বেশি পাবেন। এরপরে রয়েছে আরকেএসওয়াই ওয়ান রেশন কার্ড। তো এই ক্ষেত্রে আরকেএসওয়াই রেশন কার্ড দিয়ে পাঁচ কেজি করে চাল আপনারা নর্মালি পাবেন, এরই সাথে সাথে আরও ছয় কেজি অতিরিক্ত পাবেন। একইভাবে এই পদ্ধতিটি কিন্তু লাগু হবে পাহাড়ি এলাকায়। এক্ষেত্রে অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড এবং আরকেএসওয়াই এক নম্বর রেশন কার্ড, এই দুটি রেশন কার্ড দিয়ে কিন্তু আপনারা এই বিশেষ সুবিধা পাবেন। এরই সাথে সাথে টি গার্ডেন অর্থাৎ চা বাগানের চা শ্রমিকরাও কিন্তু এই অতিরিক্ত সুবিধা পাবে। কি কি পাবে দেখুন, একুশ কেজি এবং চোদ্দো কেজি যেটা ওরা পেত সেটা তো পাবেই, এরই সাথে সাথে তারা অতিরিক্ত সুবিধা পাবে। অতিরিক্ত আবার সুবিধা পাবে এদিকে আরকেএসওয়াই ওয়ান রেশন কার্ড যাদের রয়েছে, চা শ্রমিক যারা, তারা পঁয়ত্রিশ কেজি করে পার ফ্যামিলিতে প্রত্যেক পরিবার পিছু পঁয়ত্রিশ কেজি করে কিন্তু চাল পাবে। তো আশা করি পুরোটা বুঝতে পারলেন। এবার বলে দিচ্ছি যে কারা কারা এই মাসে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে সরকার থেকে পাবে। তো এক্ষেত্রে আপনাদের যাদের যাদের নাম লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত রয়েছে আপনাদের জন্যই কিন্তু সুসংবাদ, কারণ মহিলাদের জন্য অতিরিক্ত যেটা বরাদ্দ হয়েছিল সেই অনুসারে কিন্তু গত মাস থেকে টাকা ঢুকতে শুরু করছে। অনেকে টাকা পায়নি, সেই টাকা তাদের টাকাও কিন্তু এই মাসে দেওয়া হবে। তাই তারা কিন্তু এবার আরও অতিরিক্ত এক হাজার এবং বারোশো টাকা করে সরকার থেকে তাদের অ্যাকাউন্টে পাবে। তো বুঝতেই পারছেন, আপনাদের যাদের যাদের নাম নেই আপনারা অবশ্যই নাম তুলুন, এই মে মাসেই আপনাদের অ্যাকাউন্টে কিন্তু এই টাকা চলে আসবে। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।